ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় সূর্য নারায়ণ। ভক্তগণ, আজ রবিবারের দিনটি সূর্য নারায়ণের বিশেষ দিন। তাই আজকের ভিডিওতে এই বিশেষ দিনে আপনাদের জন্য সূর্য নারায়ণের এক দিব্য মন্ত্র তুলে ধরলাম। ভক্তগণ, আমরা সকলেই জানি যে প্রত্যহ সকালে সূর্যদেবের পূজা করা হলেও রবিবার দিনটি তার বিশেষ আরাধনার দিন। এই দিন আপনারা যদি সূর্য দেবতাকে প্রণাম জানিয়ে এই মন্ত্রটি মাত্র 21 বারও জপ করেন, তাহলে আপনার মনের সকল ইচ্ছে ধীরে ধীরে পূরণ হতে শুরু হবে। তার সঙ্গে আপনার সংসার থেকে রোগ সুখ সহ সকল প্রকার নেগেটিভিটি দূর হবে। ভক্তগণ, আমাদের এই সকল কিছুর সৃষ্টির শক্তির মূল উৎস হচ্ছে সূর্য দেবতা। তার কৃপাতেই এই সৃষ্টির প্রতিটি জীব তার প্রাণ শক্তি পেয়ে থাকে। সূর্য দেবতা প্রসন্নও হয় খুবই সহজে। তাই ভক্তগণ, রবিবার দিনটি আপনারা যেভাবেই কাটান না কেন, এই মন্ত্রটি 10 মিনিট সময় ব্যয় করে হলেও শ্রবণ করবেন। এতে আপনার জীবনের সমস্ত সমস্যা ধীরে ধীরে কেটে যাবে, আপনার পরিবারের সার্বিক মঙ্গল হবে। তাহলে আসুন ভক্তগণ, আর কথা না বাড়িয়ে মন্ত্রটি আমরা ভক্তি এবং বিশ্বাস নিয়ে শ্রবণ করি। ওম হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ওম হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা।
ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা।
ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা।
ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা।
ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ হ্রিং হ্রিং সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা।
ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা।
ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা।
ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা।
ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। ॐ ह्रीं ह्रीं সূর্যায় সহস্রকিরণায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা।